আমরা বাঙালি, যতক্ষণ পর্যন্ত আমরা বাঁশ মারা না খাই ততক্ষণ পর্যন্ত আমরা ঠিক হই না। যখন আমরা একটা বাঁশ খাই তখন যাই আমাদের বুদ্ধি একটু খোলে যে এই কাজটা করা ঠিক হয় নাই, এটা করার কারণে আমি তো শেষ বরবাদ হয়ে গেছি। তো আমি দেখতেছি ফেসবুকের ভিতরে হাজার হাজার ভাই বন্ধু, বর্তমানে শুধু একজন দুইজন না, এখানেও কেউ একজন ভাইরাস সৃষ্টি করছে। আমি কিছুদিন আগে বলছিলাম ভাই যে ফিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে একটা ভিডিওর মাঝে নিজেকে 5% দখল করে ভিডিওর কোনা দিয়া এটা শুরু করছিল সাবুসানি। তিনি সারা বাংলাদেশের ভিতরে একটা ভাইরাস সৃষ্টি করে দিয়েছিল। যারা যারা এভাবে ভিডিও বানাইছে তাদের প্রত্যেকেরই মনিটাইজেশনটা চলে গেছে। এখন নতুনভাবে ফেসবুকের ভিতরে আরেকটা ভাইরাসের সৃষ্টি হয়েছে। তো বাসটা খাওয়ার পরে যাই সবারই শিক্ষা হবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানানোর মতো। সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। সত্যি অনেকটা কষ্ট লাগে, অনেক ভাই বন্ধু রয়েছেন ডুয়েট ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতেছেন, ভিডিও ভাইরাল করতেছেন। কারণ ডুয়েট ভিডিও যে পরিমাণ ভাইরাল হয়, আপনার রিয়েল ভিডিও আপনার তার চাইতে 100 ভাগের এক ভাগও ভাইরাল হবে না। এই কারণে আমরা যারা চাকরি করে ব্যবসা করি, আমাদের হাতে একদমই সময় কম, আমরাই কিন্তু আসলে ডুয়েট ভিডিও বানাচ্ছি, ইনকামও কিন্তু আমরাই বেশি করতেছি যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছে তাদের তুলনায়। ভাই অন্যের একটা ভিডিও নিয়ে এসে নিজের মনে করে চালাই দিমু, সেখান থেকে ইনকাম করবো, বিষয়টা এত সহজ না। গাইডলাইন নিয়মকানুন 100% মানার পরে যাই আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর যদি রাস্তা ব্যতিক্রম করে যদি চলেন তাহলে আপনি 100% বসে যাবেন, আপনি 100% আপনি বাস খাবেন। একদম ক্লিয়ার বলতেছি এই ভিডিওতে। কিছু ভাই বন্ধু দেখতেছি, কিছু না হাজার হবে, হাজার হাজার হবে, বর্তমানে ভাইরাসটা চতুর্দিকে ছড়াই গেছে। কে যে এই ভাইরাস ছড়াইছে ভাই আমি জানি না, মানে কার কাছ থেকে যে এটা উৎপন্ন হয়েছে, কে যে শুরু করছে ভাই আমি সেটা জানি না। এখন যারা ডুয়েট ভিডিও বানাচ্ছে তারা কি করতেছে জানেন? যে ভিডিওটাকে ডুয়েট ভিডিও বানাচ্ছে সে ভিডিওটা উপরে দিচ্ছে, পাশে দিয়ে এই পাশে দিয়ে ভিডিওটাকে আবার দিচ্ছে, এই পাশে দিয়ে ভিডিওটাকে আবার দিচ্ছে, অথবা সেই ভিডিওটার যে ভিডিওটা ডুয়েট বানাচ্ছে সেই ভিডিওটার এই পাশে একটা পিকচার লাগাই দিচ্ছে, অথবা এই পাশে একটা পিকচার লাগাই দিচ্ছে। মানে সবগুলা এডিটিংয়ের মাস্টার হয়ে যাচ্ছে, এডিটিংয়ের মাস্টার হয়ে যাচ্ছে। যখন ধরা খাবে ঠিক তখনই বুঝবে। আমি আপনাদেরকে একদম স্পষ্ট জানাচ্ছি, আসলে এটা সম্পূর্ণ রিইউজ। এবার বলতে পারেন ভাই এটা কিভাবে রিইউজ হয়? হ্যাঁ ভাই, এটা 100% রিইউজ হয়। কারণ আপনি একটা ভিডিওকে দুইবার দিয়েছেন, একই ভিডিও, একই ভিডিওকে আপনি দুইবার লাগাইছেন একটা ভিডিওতে, এটা 100% রিইউজ কন্টেন্ট। কারণ আপনাকে আজকে ধরতেছে না, কালকে ধরতেছে না, আপনি কিছু টাকা ইনকাম করতেছেন, লোভে পড়ে যাচ্ছেন। আমরা বাঙালির জাত তো, আমাদের ভিতরে লোভটা অনেক বেশি কাজ করে। বিশেষ করে যারা বাঙালি আছে, বাংলাদেশি হোক, ভারতের যারা বাংলা ভাষায় কথা বলে, মানে বাঙালির ভিতরে লোভটা বেশি। আর যারা হিন্দি ভাষায় ভিডিও তৈরি করে, যারা উর্দু ভাষায় ভিডিও তৈরি করে পাকিস্তানের, এবং কি ভারতের যারা হিন্দি ভাষায় ভিডিও তৈরি করে, তাদের ভিতরে এই ধরনের লোভগুলো তেমন একটা কাজ করে না। তাদের সফলতা যদিও বা দেরিতে আসে, তারা এক রাস্তায় হাঁটে, এই কারণে তাদের সফলতাও আসে এবং কি সেটা মজবুতভাবে আসে। একদিন দুই দিন করে চলে গেলাম, তারা এভাবে চলে যায় না, তারা এভাবে অনলাইন থেকে ধ্বংস হয়ে যায় না। আমাদের বাঙালির ভিতরে অনেক লোভ এবং কি অনেক হিংসা। লোভটা কিভাবে করে? প্রথমত চিন্তাধারা হচ্ছে, এক মাসের ভিতরে কেন আমি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারতেছি না, এক মাসের ভিতরে কেন আমার লক্ষ লক্ষ ফলোয়ার আসতেছে না। এটা খুবই লোভ। কারণ এটা একটা চিন্তা করতেছেন, সেটা হঠাৎ করে ফেসবুকের ভিতরে আপনি এক মাসের ভিতরে লক্ষ লক্ষ ফলোয়ার অর্জন করে ফেলবেন, এক মাসের ভিতরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলবেন, এই চিন্তাটা যাদের ভিতরে আসে তাদেরকে ফেসবুকে বসাই দেয়। তারা একটু বেশি উতরায়, তারা একটু বেশি লাফালাফি করে, তারা একটু বেশি ফাল দেয়। তো অনলাইনে অনেক দেখছি ভাই, অনেক বছর না আজকে ভাই, অনেক বছর অনলাইনে আছি, যে মানুষটা বেশি লাফালাফি করে তাকে কিন্তু অনলাইন জগতে অনলাইনে বসাই দেয়। আল্লাহর কি একটা হুকুম বিশ্বাস করেন, আল্লাহর কি একটা মহিমা বিশ্বাস করেন ভাই, আল্লাহর কি একটা হুকুম। এই পর্যন্ত কত লোককে যে আমি দেখলাম ভাই, যে মানুষটা বেশি লাফালাফি করে তাকে আল্লাহর তরফ থেকে, মানে ওই ফেসবুক ইউটিউব বলেন, তারা আল্লাহর তরফ থেকে বসাই দেয়। বেশি লাফালাফি করা একদমই উচিত না, মিডিয়াম পর্যায়ে চলন। মানে আপনি একেবারে থার্ড ক্লাস কিছুই না, মানে আপনি একেবারে নাথিং কিছুও না, আপনি একেবারে হাই লেভেলেরও কিছু না, মিডিয়াম পর্যায়ে যারা থাকবে অনলাইনে তারা আজীবন রাজ করে যাবে, আজীবন তারা থাকবে। উদাহরণস্বরূপ যদি বলতে যাই, থটস অফ বিল্লাল আইডি আছে আজকে? নাই। বেশি লাফালাফি করছিল। যেই সময় থটস অফ বিল্লালের আইডি চলে যাবে বা সাসপেন্ড হয়ে যাবে, এর 15 দিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, আমার সাইফুল ভাই পেজের ভিতরে আছে, কচু খেতে হেঁটে হেঁটে বানাইছিলাম যে থটস অফ বিল্লালকে বসাই দিবে ফেসবুকে, কারণ যারা বেশি লাফালাফি করে তাদেরকে বসাই দেওয়া হয়।
এরপরে তৌহিদ আফ্রিদি বেশি লাফালাফি করছিল সারা বাংলাদেশে, আজকে বসে গেছে আল্লাহর হুকুমে। সে কি আওয়ামী লীগ করতো না করতো সেটা আমার জানা নেই, কিন্তু আল্লাহর হুকুমে বসে গেছে। ব্যারিস্টার সুমন অনলাইনে বেশি লাফালাফি করছিল, শেষ মুহূর্তে দরকার আছিল এমপি হওয়ার, আল্লাহর হুকুমে এমপি হয়েছে, আল্লাহর হুকুমে অনলাইন থেকে বসে গেছে। এরকম যদি উদাহরণ দিতে যাই, এদেরকে আপনারা চিনবেন, কিন্তু আপনারা চিনেন না, এরকম হাজার হাজার লোক আছে। অনলাইনের ভিতরে এত বেশি তাড়াহুড়া করা ঠিক না ভাই, এত বেশি লোভ করবেন না, ক্লিয়ার বলতেছি ভাই, এত বেশি লোভ করা একদমই ঠিক না। যে আপনি ডুয়েট ভিডিওগুলো বানাচ্ছেন ভাই, এমনিতেই তো ডুয়েট ভিডিওগুলো খোঁজা ভিডিও, এমনিতেই তো ডুয়েট ভিডিওগুলো কপি ভিডিও, আরেকজনের ভিডিও, আরেকজনের ভিডিও দিয়ে আপনি ইনকাম করতেছেন, তাহলে সেই জায়গায় আপনাকে এত লাফালাফি কেন করা লাগবে? আপনি যদি অর্ধেক অর্ধেক যদি ডুয়েট ভিডিওগুলো দেন, তারপরও কিন্তু এগুলো কিন্তু 100% ভাইরাল হয়। আপনি দেখেন সাইফুল ভাইয়ের যে ফেসগুলো আছে, 20 মিলিয়ন 30 মিলিয়ন পর্যন্ত ভিউ আসছে, 5-10 মিলিয়নের যে কতকগুলো ভিডিও আছে আমি নিজেও জানি না। কই আমি তো ভাই সবাইয়ের মতো এই পাশে দিই ছবি, এই পাশে দিই ছবি, যে ভিডিওটা ডুইট করছি সেটাকে এই পাশে দিয়ে লাগান, আবার এই পাশে দিয়ে লাগান, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে রাখুন। আরেকটা কথা বলি, যারা পিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাইছে তারা কিন্তু এখন ফেসবুকে নাই ভাই, বিশ্বাস করেন। তারা বেশি লোভ করছিল, তারা বেশি লোভ করছিল ভাই, তারা বেশি লোভের কারণে ফেসবুক জগতে নাই ভাই। বেশি লোভ করেন না ভাই, বেশি লোভ করলে টিকতে পারবেন না রে ভাই, টিকতে পারবেন না। শত শত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর দেখছি বেশি লাফালাফি করতে গিয়ে বসে গেছে, ডাউন হয়ে গেছে, আইডি নষ্ট হয়ে গেছে, মনিটাইজেশন চলে গেছে, ডিমোটিভেট হয়ে গেছে, নিজের কপালে নিজে জুতা দিয়ে ফিডি নিজে অনলাইন ছেড়ে চলে গেছে। অনেক দেখছি এরকম লাফালাফি করার মানুষ চলে গেছে। আমি সবসময় বলি, আমার বন্ধু যে রাশেদ আছে, সবসময় আমি রাশেদকে বলি, রাশেদ অনলাইনে তুমি খাওয়া লাগবে লজেস, অনলাইনে তুমি খাওয়া লাগবে লজেস। তুমি যদি মনে করো অনলাইনে তুমি মিষ্টি খাবে, তাহলে তুমি এখানে টিকতে পারবে না, জোরে যাবে। অনলাইনটা লজেসের মতো একটু একটু করে সুশি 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 আজীবন খাবেন, আসক না, মোটামুটি 200-300 ডলার করে ইনকাম আসক না, লাইফ টাইম পর্যন্ত ইনকামটা করেন না। হঠাৎ করে মিষ্টি খাওয়ার মতো এক মাসে কেন 2-3 লাখ টাকা চলে আসা লাগবে?
ওই টার্গেটটা নিতে যে এক মাসে মিষ্টি খাই ফেললাম, এক মাসে ইনকাম করে ফেলাম 5 লাখ টাকা, এরপরে মনিটাইজেশন চলে যায়, ডিমোটিভেট হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, আর ভিডিও বানাইতে মন চায় না। মানে অনলাইন জগৎটা তখন বিষের মতো লাগে। যে সমস্ত ভাই বন্ধুরা পরিচিত ছিল তাদের কাছে লজ্জা লাগে, আগে যেরকম কথা বলতাম সেরকম কথা বলতেও ভালো লাগে না। এগুলো আমার সাথে হয়েছে, অনেকবার মনিটাইজেশন গেছে। যখন গাইডলাইন জানতাম না, নিয়মকানুন জানতাম না, তখন যখন অরিজিনাল ভিডিও বানাইছি ভাই, তখন অনেকবার মনিটাইজেশন গেছে, কেউ ফেক কপিরাইট স্ট্রাইক দিছে। কিন্তু বিশ্বাস করেন, বিশ্বাস করেন ভাই, সত্য বলতেছি, যেদিন থেকে ডুয়েট ভিডিও বানানো শুরু করছি আজ পর্যন্ত কোনো দিন মনিটাইজেশনের কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করতেছি, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। কিন্তু ফেসবুকে অনেক লোককে বসাই দিছে ব্যতিক্রমভাবে ডুয়েট ভিডিও তৈরি করার কারণে। যারা ফেসের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়ে অরিজিনাল ভিডিওতে ছোট্ট করে নিজের মাথাটাকে রেখে কথা বলছে, এরা কেউ অনলাইনে টিকতে পারবে না। আজকে মনিটাইজেশন যাক, আগামীকালকে যাক, এক মাস পরে যাক, ওদের মনিটাইজেশন চলে যাবে, এমনকি সেই মনিটাইজেশনটা 1-2 বছরে পর্যন্ত ফেরত দিবে না ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করার কারণে। যারা অর্ধেক অর্ধেক দিয়ে ডুয়েট ভিডিও বানাচ্ছে, আপনি দেখবেন আমাদের নাবিল হাসান ভাই আছে, নাবিল হাসান ভাইয়ের আজ পর্যন্ত কোনো ধরনের কোনো মনিটাইজেশনে কোনো ধরনের কোনো ইস্যু আসে নাই, কোনো সমস্যা আসে নাই। তিনি হাঁটা চলা ফেরার ইসলামী জাতীয় এই জাতীয় নর্মাল জাতীয় ভিডিওগুলোকে দিয়ে তিনি আজীবন ডুয়েট ভিডিও বানিয়ে যাচ্ছে। আজীবন তিনি লজেসের মতো করে অনলাইন থেকে তিনি ইনকাম করতেছে। তিনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কিংবা মিউজিক লাগিয়ে কিংবা পাশে দিয়ে আবার ভিডিওটাকে রিইউজ করে, একবার ভিডিওটা দিছে আবার দুই পাশে ভিডিওটা লাগিয়ে এত ধরনের তাল বাহানা করে নাই। এই কারণে অনলাইনে তিনি টিকে আছে। সাইফুল ভাইয়ের ফেসগুলো যদি দেখেন, দেখবেন ঠিক 1-1.5 বছর আগে যেভাবে ডুয়েট ভিডিওগুলো বানাইছি অর্ধেক অর্ধেক, আজকে এত বছর পর্যন্ত যে আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, আমি ভিডিও বানাচ্ছি, আজ পর্যন্ত বিশ্বাস করেন কোনো ধরনের কোনো সমস্যা আসে নাই ভাই। তাহলে আপনারা কেন ব্যতিক্রম রাস্তাগুলো পছন্দ করে নিচ্ছেন ভাই?
কে মানে এটা শিখাইছে ভাই? কে এই ভাইরাসটা সৃষ্টি করে দিয়েছে? একটা আশা নিয়ে আসছেন না ভাই এখানে, একটা স্বপ্ন নিয়ে আসছেন না যে অনলাইন থেকে কিছু একটা করব আমরা, তাহলে ব্যতিক্রম রাস্তায় কেন যাচ্ছেন? এই যে বললাম নাবিল ভাইয়ের কথা, সাইফুল ভাইয়ের কথা, আপনারা সাইফুল ভাইকে ফলো করেন নাকি নাবিল ভাইকে পছন্দ করেন, নাকি কাকে ফলো করে আপনারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন? আমার সেটাই কিন্তু মাথায় ধরে না ভাই। কে শিখাইলো এই এডিটিংটা? রিইউজের যে এডিটিংটা রয়েছে, একটা ভিডিওকে যদি আপনি একটা ভিডিওর মাঝে তিনবার ইউজ করেন, এই পাশে, এই পাশে, উপরে, তাহলে ভিডিওটা কি রিইউজ হয়ে যাচ্ছে না? আবার অনেক ভাই বন্ধু রয়েছেন ভিডিওতে অরিজিনাল সাউন্ড রেখে দিচ্ছেন, অরিজিনাল সাউন্ড রেখে দিয়ে ডুয়েট ভিডিও বানাচ্ছেন। এটা সাময়িক হয়তোবা রিয়াকশান ভিডিও হচ্ছে, কিন্তু আপনাকে ওই মানুষটা কিন্তু অনুমোদন দেয় নাই, যার ভিডিও সেই মানুষটা কিন্তু আপনাকে অনুমোদন দেয় নাই যে আপনি তার ভিডিওগুলোকে রিয়াকশান দিতে পারবেন। রিয়াকশান দেওয়ার মতো ভিডিও হলে এটা অনুমোদনের প্রয়োজন হয়। রাইট ম্যানেজার থেকে যখন আপনাকে অনুমোদন দিবে তখনই আপনি ভিডিওগুলোকে রিয়াকশান দিতে পারবেন, অরিজিনাল সাউন্ড রাখতে পারবেন। ভাই, অরিজিনাল সাউন্ডটা রিমুভ করে ভিডিওটার 50-60% দখল করে নিজে কথা বলে ভিডিও তৈরি করার পরও তো ভিডিওটাকে নিজের বলে দাবি করা যায় না। তাহলে আপনি অরিজিনাল সাউন্ড রেখে রিইউজ করে এরপরে ভিডিও বানাচ্ছেন, নিজের কিভাবে দাবি করবেন ভাই? তো ফেসবুকের সম্পূর্ণ গাইডলাইন জানা লাগবে ভাই, নিয়মকানুন জানা লাগবে, না হলে অনলাইনে বেশি দিন টিকতে পারবেন না ভাই, বেশি দিন টিকতে পারবেন না অনলাইনে, বিশ্বাস করেন ভাই। অনলাইনে এরকম অনেক দেখছি ভাই, অনেক দেখছি, আসছে গেছে, আসছে গেছে। অনলাইনে টিকার জন্য আপনাদেরকে নিয়মকানুন গাইডলাইন মেনে ফেসবুকে টিকে থাকা লাগবে। ফেসবুকের নিয়মকানুন নিয়ে, গাইডলাইন নিয়ে সাইফুল ভাই একটা কোর্স চালু করছি, saiful vai tech এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে যাবেন, saiful vai tech লেগে চার্জ দিবেন, অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে। এখানে ওপেন করার পর দেখবেন একটা ফেসবুকের কোর্স চালু করছি। এই ফেসবুকের কোর্সের ভিতরে আপনারা ফেসবুকের যাবতীয় যত রকমের সমস্যা আছে, এডিটিং বলেন, ভিডিও ভাইরাল করা বলেন, মনিটাইজেশন চালু করা বলেন, সব কিছুই এই কোর্সের মধ্যে আপনারা জানতে পারবেন। অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে www.saifulbhai.com লিখে চার্জ দিবেন, সেখানে সাইফুল ভাইয়ের ওয়েবসাইটটা চলে আসবে, সেখান থেকেও আপনারা কোর্সটার ভিতরে প্রবেশ করতে পারবেন। তাহলে জীবনে কিছু একটা করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।